হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এটা কিন্তু আমাদের ২য় রেস হইতাছে। আপনারা প্রথম রেসের ভিডিও অবশ্যই দেখছেন, আর যারা যারা না দেখছেন অবশ্যই কিন্তু আমাদের পেজে গিয়ে ২য় রেসের ভিডিও দেখবেন। অ্যান্ড ওইটার ফলাফলও কিন্তু জানানো হয়েছে। সো এটার ফলাফল কি হয়েছে এটা কিন্তু আপনারা যে অবশ্যই দেখবেন রেজাল্টটা।
নগর থেকে কিন্তু ছাড় হইতাছে কবুতর ১৫০ কিলোমিটার।
আর এটা কিন্তু আমাদের ২য় রেস হইতাছে।
সো আপনারা রাজবাড়ী সূর্যনগর থেকে যারা যারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে?
২য় রেস হলো ১৫০ কিলোমিটার, রাজবাড়ী সূর্যনগর থেকে আসো।
আর আমাদের কবুতরের জন্য কিন্তু অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আসে।
আর রাজবাড়ী সূর্যনগর থেকে আপনারা যারা যারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আপনারা কিন্তু অবশ্যই আমাদের কবুতরের জন্য দোয়া করবেন যাতে ঠিক মতো বাসায় আসতে পারে। আর এই রেসের ফলাফল কিন্তু জানানো হবে হলো সন্ধ্যার দিকে। সো আপনারা অবশ্যই ওয়েট করতে হবে সন্ধ্যার দিকে ফলাফল জানানোর জন্য। আর আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজটা ফলো দিবেন। আর অনেকে ইউটিউব চ্যানেল থেকে দেখেন ভিডিওটা, কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না, কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কবুতর কিন্তু রিলিজ হইব সকাল 11টায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত দর্শক আছে আশেপাশে, মানে আমাদের কবুতর রিলিজ কীভাবে করতেছে এটা দেখতেছে। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি খারাপ, সো অনেক দেরি হয়ে গেছে, 11টা বাজে কবুতর ছাড়তে হইতেছে। তো আপনারা সবাই কিন্তু দোয়া করবেন যাতে আমাদের কবুতর সবগুলো আলহামদুলিল্লাহ যাতে চলে আসে। আর এখানে কিন্তু দুই ক্লাবের কিন্তু কবুতর আছে, একটা হলো বরগুনার আর একটা হলো আমাদের বরিশালের। সো এখন কবুতর রিলিজ করা হবে, আপনারা সবাই কিন্তু ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
দেন ভিডিও। আমাদের কবুতরগুলো উড়ে যাচ্ছে সব, আপনারা সবাই দেখতে পাইতেছেন। এই সেই কবুতর রেস খুব সুন্দর হইতেছে। সবাই আমাদের এই কবুতরগুলোর জন্য দোয়া করবেন যেন সবাই সব কবুতরগুলোই বাসায় ফিরে যেতে পারে। বরগুনা টাউন হল ক্লাবের কবুতর আমরা ছাড়লাম রাজবাড়ি এসে। ওই যে আমাদের কবুতরগুলো অনেক দূরে দেখা যাইতেছে। যাই হোক, সবার জন্য দোয়া রইল, আমাদের কবুতর জন্য দোয়া করবেন যেন সব কবুতরগুলো ফেরত যাইতে পারে।
চাচা, এই কবুতর রেসের উপলক্ষে আপনি কিছু বলেন, কেমন লাগলো অনুভূতিটা?
ভালোই, ভালোই লাগলো।
আপনাদের এই জায়গাটার নাম কি? সূর্যনগর। আমরা চলে আসলাম একদম রাজবাড়ী সূর্যনগর থেকে, সূর্যনগর স্কুল মাঠ থেকে কবুতরগুলো ছেড়ে দিলাম। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।